Good morning, good morning from Sittong. কালকে রাতে প্রায় 11টা 11:30 নাগাদ আমি আর সৈনিক এখানে এসেছিলাম। তো এখানে কালকে আমরা এসেছিলাম যখন পুরো অন্ধকার ছিল, আর ওই দূরে ওই জায়গাটা থেকে একবার দুটো চোখ দেখতে পেলাম। তো জানি না কী ছিল, খুব একটা ভালো ফিল করছিলাম না কালকে রাতে, পুরো অন্ধকার, মানে আমার পাশে সৈনিক দাঁড়িয়ে থাকলে আমি ওকে দেখতে পাচ্ছিলাম না, এতটাই অন্ধকার ছিল। তো এইভাবেই কালকে রাতে আমরা এখানটায় দাঁড়িয়ে অনেকক্ষণ দেখার চেষ্টা করছিলাম। তাই সৈনিক এখন আবার গেছিলো ওখানটায় দেখতে যে এখনও সে আছে কিনা। যাই হোক, আমি সকালে গেলাম না রাজদার সাথে এখন একবার, তো কালকে আমি যথেষ্ট ভয় পেয়েছি ওটা দেখে, যথেষ্ট। তো আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে, আর এটা হচ্ছে উত্তম দা, আমাদেরকে প্রচুর হেল্প করেছে, যখন যা চেয়েছি তখন তাই আমাদের এনে দিয়েছে। রুটি আর সবজি আছে, রুটি আর সবজি খেয়ে নিই, তারপরে আমাদের এখন এখান থেকে বেরোতে হবে। তো ব্রেকফাস্ট সেরে আমরা আবার আমাদের ফেভারিট প্লেসে চলে এসেছি এক কাপ কফি নিয়ে। আমরা এই কফিটা খেয়ে ব্যাগ নিয়ে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা বেরিয়ে যাবো। আর আমাদের এই যে সমস্ত ট্যুরের Details আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এখন আমরা রয়েছি বাগোড়া পাইন ফরেস্টের মধ্যে। জাস্ট একবার লোকেশনটা দেখো। আমরা দুদিন লাস্ট সিটংয়ে ছিলাম, sittong থেকে আজ সকালে চেক আউট করে বেরিয়েছি। বেরিয়ে এখন আমরা বাগোড়া পাইন ফরেস্টের ভেতর থেকে আজকের জার্নি এখান থেকেই শুরু হচ্ছে। বাগোড়া পাইন ফরেস্ট থেকে বেরিয়ে যাব চিমনি, ডাউহিল এবং গিদা পাহাড়, হনুমান টপ। তো আমরা এখন এই পাইন ফরেস্টের ভেতর থেকে বেরোচ্ছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, আজকে আমাদের গাড়ি নিয়ে রেশনাল আসেনি, আজকে এসছে বিমল দা, ইয়ে বিমল।
Hello, hello everyone.
আর আপাতত ওর সাথেও খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে, বেশি বয়স না, কিন্তু এই রাস্তার ব্যাপারে ওর যথেষ্ট নলেজ আছে, তো সুবিধা হবে ওর সাথে ঘুরতে। আমাদের গাড়ি আবার স্টার্ট হয়ে গেছে। আজকে আমাদের ওয়াগনার, বাট কালারটা আলাদা। তো এখন আমরা স্ট্রবেরি গার্ডেন দেখতে যাচ্ছি। বেসিক্যালি এখানে ট্যুরিস্টদের জন্য টিকিট লাগে, বাট যেহেতু বিমলের এটা চেনা জানা রয়েছে, তো ও কথা বলে নিল, আমাদের টিকিট লাগলো না। একদম পাহাড়ের ধাপে ধাপে সব চাষ করা রয়েছে। তো একটা স্ট্রবেরি আমাদেরকে বিমল তুলে দিল, টেস্ট করে দেখি।
আরও তুলছে, বেশ ভালো খেতে। আর তোমাদেরকে বলি যে আজকে স্ট্রবেরি গার্ডেনটা বন্ধ ছিল। বিমল ওখানে এসে কথা বললো, কথা বলে তারপরে আমাদের টিকিটও লাগলো না, ইভেন স্ট্রবেরি গার্ডেনে আমরা ঘুরতেও পারলাম। আর এখানে একটা হোমস্টে রয়েছে যেখানে স্ট্রবেরি গার্ডেন, সানরাইজ থেকে শুরু করে প্রকৃতিকে একদম কাছ থেকে ফিল করতে পারবে। তো এই হোমস্টের নাম্বার দেওয়া রয়েছে বোর্ডে, তোমরা চেক করে নিতে পারো। এখানে
100 বছরেরও বেশি পুরনো এই চিমনির সাথেই গ্রামের নামকরণ হয়ে উঠেছে। ব্রিটিশদের দ্বারা তৈরি এই চিমনিকে বর্তমানে হেরিটেজ গার্ডেন সম্মানে সম্মানিত করা হয়েছে। আমরা এই ট্রিপটা করেছিলাম 2024-এর দুর্গাপুজোতে, আর আজকের দিনটা ছিল দশমী। আমাদের বাঙালিদের যেমন দশমী হয়, নেপালিদের মধ্যে সেরকম হয় টিকা। আর এই দিন চিমনি গার্ডেনের মতন বেশ কিছু জায়গা পর্যটকদের জন্য বন্ধ থাকে এই দিন।
विक्टोरिया का भूत है हम भाई।
তো এখানে এই পিছনে যে আঙ্কেলটা আছে, এই আঙ্কেলটাকে জিজ্ঞাসা করলাম যে এখানে যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের এই ব্যাপারটা এতটা রয়েছে, তো এখানে কি আদৌ এরকম হয়? তো উনি ডিরেক্ট বলছে এ বকওয়াস है, ऐसा কুছ হোতাই नहीं है। যে ফিল করা সে ফিল করেছে, উনি হয়তো কোনোদিন ফিল করেনি। এনিওয়েজ জায়গাটা কিন্তু খুব সুন্দর, একদম প্রকৃতির মাঝে।
ऊपर वो जो मदर मेरी का बोल रहा था।
এখানে লোকাল লোকের থেকে জানতে পারলাম যে এখানে পাওয়া যায় ব্ল্যাক প্যান্থার। তাও কপাল খুব ভালো থাকলে এখানে ব্ল্যাক প্যান্থার বেরোয় রাতের দিকে। আর এখানে ব্ল্যাক প্যান্থার আছে, লেপার্ড আছে। তো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, কিছুক্ষণ টাইম এখানে কাটালাম, তারপরে আমরা এখন যাচ্ছি হনুমান টপের দিকে, তারপর আমরা যাব গিদ্দা পাহাড়।
পাহাড়কে বিদায় জানানোর সময় চলে এসেছে। আর আমরা এই পেছনে হোটেল কারি গার্ডেন থেকে আমরা এখন লাঞ্চ করব। ভেতরে গিয়ে মোমো অর্ডার করেছি, তো আমরা তিনজনে গিয়ে এখানে এখন লাঞ্চ করবো। আমরা এখানে লাঞ্চ করে টুয়ার্ড যাবো নিউ জলপাইগুড়ি জংশনের সামনে, ওখানে আমরা একটা রুম নেব। যেহেতু আমাদের কালকে সকালে 7:30টায় কাঞ্চনজঙ্ঘা রয়েছে, সেই ট্রেনে আমরা ব্যাক করবো। তো আজকে রাতটা আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনের সামনে থাকবো, কালকে সকালে ট্রেন ধরে আমাদের ব্যাক করার পাল। তো চলো আগে গিয়ে খেয়ে নিই। তো এই আমাদের মোমো 8 পিস, সৈনিক ওখানে, এটা বিমল দেখাচ্ছে। তো 8 পিস মোমো 80 রুপিস, 80 টাকা দাম। আর এখানে স্যুপ দেয় না, স্যুপ আলাদা করে 30 টাকা দিয়ে চিকেন স্যুপ নিতে হবে। তো সৈনিক বললো চিকেন স্যুপ খাবে না, আমারও ঠিক ইচ্ছা নেই, বাট এখানে স্যুপটা টেস্ট করার জন্য একটা স্যুপ অর্ডার করেছি। তো খাই, let's start. এটা পেঁয়াজের চাটনি, আমাদের ওখানে ন্যাচারালি পেঁয়াজের চাটনি দেয় না।
চিকেনের চাংস দেওয়া ভেতরে।
মোমোটা খেলাম 80 টাকা করে, বাট মোমোটা ভালো ছিল না অতটা। মোমোটা থেকে আমাদের ওখানের মোমো ভালো হয় অনেক।
60 টাকার মোমো আমি উপরে খেয়েছি, আরো বেটার।
সত্যি কথা, উপরের মোমোগুলো 60 টাকা করে নিয়েছে, ওখানে 8 পিস করেই দিচ্ছিল, বাট ওখানের মোমোগুলোর মধ্যে একটা আলাদা টেস্ট ছিল। স্যুপটা নিলাম, 30 টাকা নিল, ঠিকঠাক প্রাইস, বাট সেটাতেও টেস্ট নেই। নেগেটিভ রিভিউ দিতে খারাপ লাগে, বাট এটাই সত্যি। আর সত্যি কথা বলতে মনটা খুব খারাপ লাগছে যে পাহাড়টা ছেড়ে আমরা আবার নিচে চলে আসছি। এখন আমাদের গাড়ি যাচ্ছে নিউ জলপাইগুড়ির দিকে। কালকে আমাদের সকালে ট্রেন, যেমনটা বলেছিলাম। তো আমরা এখন রোহিণী টোল প্লাজা দিয়ে বেরোলাম। এখানে 30 টাকা করে নিল গাড়ির জন্য। আর আমাদের যেরকম বিজয়া দশমী পালন করা হয়, নেপালিদের মধ্যে টিকা পালন করা হয়। আর আজকে হচ্ছে টিকা। তো যখন টিকা পালন হয় তখন পাহাড়ে গাড়ির সংখ্যা একটু কম হয়ে যায়, তো সেই জন্য আজকে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আর সেকেন্ড থিং হচ্ছে শিলিগুড়িতে আজকে একটু জ্যাম থাকতে পারে, সেই হিসাব নিয়ে একটু আগে আগে বেরিয়েছি, যাতে আমরা সময় নিয়ে একটা রুম ভালো মতন খুঁজে তারপরে সেখানে সেট হয়ে যেতে পারি আজকের জন্য। কারণ আজকে রাতে আমার নিজের উপরে বিশ্বাস নেই, কারণ আমি ঘুমালে হয়তো আমি কালকে সকালে ট্রেন নাও পেতে পারি। তো এখন আমরা শুকনা হয়ে আমরা যাচ্ছি নিউ জলপাইগুড়ির দিকে। তো let's go. এই প্রথম দুর্গা ঠাকুরের মুখ দেখলাম শিলিগুড়িতে। পুরো পাহাড়ে কোথাও পুজোর হাওয়া গায়ে লাগেনি, বাট এই সামনেই হংকং মার্কেট, এই রাস্তায় অনেক পুজো হচ্ছে, রাস্তায় পুরো লাইটিং করা, পুজোর হাওয়া দশমীতে এসে গায়ে লাগলো। তো ফাইনালি আমরা একটা হোটেল পেয়েছি, নন এসি, 800 টাকা রুম, এই পদ্মাবতী লজ। এখানেই আমরা আজকে থাকবো।
এতগুলো 4-5টা হোটেল দেখে এসেছি আমরা ওখান থেকে।
প্রচুর গরম লাগছে, পাহাড় থেকে নামার পরে না গরমটা একটু বেশি বেশি লাগছে। তো আমাদের চেক ইন হয়ে গেছে, thank you.
Welcome sir.
তো এই যে আমাদের রুম, গিজার আছে, ছোট্ট মতন বাথরুম, বাট পরিষ্কার। একটা খুব ভালো জিনিস বলেছে, আমি জিজ্ঞেস করি টিভি চলে, বলছে না স্যার টিভিটা লাগানো আছে, টিভি চলে না, বাট ওয়াইফাই আছে, ঠিক আছে চলবে। চলো একটু রেস্ট করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর দেখা হচ্ছে। হাস এরকম একটা ক্যাচ তুলে দিলি, তারপরে এখন যা হবে হবে। যেমনটা তোমরা জানো, আমাদের কালকে সকালে 7:30টায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ট্রেনের টিকিট কাটা রয়েছে। আমরা আজকে নিউ জলপাইগুড়ি যে জংশন আছে সেখানে গিয়ে আমরা হোটেল নিয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের ফ্রেশ হওয়ার পরে আমাদের মনে জেগেছে যে আমাদের রাত্রিরে বাড়ি চলে যেতে পারলে ভালো হতো।
আমরা রাত্রেই চেষ্টা করছি গাড়িতে উঠে যাওয়ার, মানে পাহাড় থেকে নেমেছি মানে বাড়িতেই থাকবো। তো হোটেলের টাকাটা কোনো ম্যাটারই করে না যদি আমরা বাস পেয়ে যাই। যদি বাস না পাই সেটা আলাদা ব্যাপার। তো এখন আমরা যত তাড়াতাড়ি সম্ভব এখন আমরা যাচ্ছি হচ্ছে নিউ জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। তো আমরা ওখানে নেমেই একবার ট্রাই নেবো বাস পেয়ে যাওয়ার। তো না পেলে সেখান থেকে আবার আমাদেরকে যেতে হবে ম্যাজিক গাড়ি করে। তো এখন বাজে 8টা। তো আমরা রাস্তায় দেখতে দেখতে যাবো যে বাসের ডিপোগুলো আছে, সেখানে যদি টিকিট পেয়ে যাই তো ওয়েল অ্যান্ড ভেরি গুড, আর পরের কথাটা পরে হবে।
অনলাইনে সমস্ত বাসের টিকিট আনঅ্যাভেলেবেল, কারণ সেদিন বেশিরভাগ বাসই 8টার সময় বেরিয়ে গিয়েছিল। তাই মা দুর্গার কাছে প্রার্থনা করতে করতে যাচ্ছিলাম যাতে টিকিটটা পেয়ে যাই। বেশ কয়েকটা কাউন্টার ঘোরার পর চিন্তার অবসান ঘটল।
টেনশন কমেছে আমাদের এখান থেকে, এই জাস্ট এখান থেকে বাসের টিকিট কনফার্ম হয়ে গেছে, লোকনাথ বাস সার্ভিস। তো আমাদের এখন এই গাড়ি করে আমরা এখন বাস স্ট্যান্ডে যাব। তো ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি, একদম সিট ডিক্লাইন করে নিয়ে আমি আর সৈনিককে একদম সেট করে দিয়েছি। আর আরেকটা কথা, আমাদের এই এক্সপেকটেশনটা ছিল না। আমাদেরকে ফার্স্টে একটা জলের বোতল দিয়ে গেল, তারপরে একটা খাবারের প্যাকেট দিয়ে গেল। তো আমি ভাবছিলাম যে হয়তো এপাশের থেকে দেওয়া শুরু করেছে, আমি ভেবেছিলাম হয়তো যারা পে করেছে তাদেরকে, কারণ আমাদেরকে যখন আমরা কাউন্টার থেকে টিকিট কেটেছি তখন আমরা এসব কিছু মেনশন করা ছিল না। তো এটা যখন দিচ্ছিল তখন আমি ভাবলাম যে হয়তো অন্য কাউকে, তারপরে দেখলাম না সবাইকে দিচ্ছে। তো সৈনিক বলছিল যে আমরা শ্যামলীতে না এসে লোকনাথেই আসতে পারতাম।
যাওয়ার সময় খাবারটা পেতাম।
তাও না, ঠিক আছে যাই হোক।
ফ্রি এর খাবার কখনো ছাড়া যায় না।
তো ভাই 1200 টাকা টিকিট ফ্রি মানে?
না, আমি শ্যামলিতে তো আমাদের দেয়নি, আমরা শ্যামলিতেও 1200 টাকাই
হ্যাঁ 1200 টাকার বেশি দিয়েছি, 1264 টাকা।
পে করেছি, 64 টাকারও খাবার দেয়নি। বাট এখানে 1200 টাকা দিলাম, খাবার পাচ্ছি। তো খাবারের মধ্যে রয়েছে একটা চিড়ে ভাজা, ম্যাঙ্গো ফ্রুটি, আর এটা ক্রিম রোল আছে বিক্স ফার্মের।
এটা ফ্রুটি, আর ওটা কি আছে? বাহ।
ব্যাস, that's it. তো সারা রাত এনজয় করবো খেতে খেতে, আর ওই মাথা খাবো।
আর সৈনিক বাই the way ভিডিওতে কথা বলেছে, সৈনিক মাথা নাড়ানো ছাড়া কোনো কথা বলেনি। শ্যামলীতে যখন এসেছি শ্যামলীতে 64 টাকা বেশি নিয়েছে, কিন্তু কাজ করছিল না। এখানে সব কটা কাজ করছে, এখানে এসিটাও ভালো কাজ করছে, আর এখানে ইয়ে রয়েছে, চার্জ দেওয়ার জায়গা রয়েছে।
সিটটাও ভালো।
কিন্তু আমার চার্জারটা আমি নিচে ঢুকিয়ে দিয়েছি বলে আমি আর চার্জটা দিতে পারবো বলে মনে হয় না, সামনের থেকে নেবো। হ্যাঁ
যেহেতু স্লিপার সেহেতু লাগেজগুলো আমাদের নিচে রাখতে হবে।
হ্যাঁ, উপরে রাখতে পারলাম না ওই জন্য। যাই হোক, আমাদের হয়তো একটু টাকা বেশি খরচা হলো, হোটেল চেক আউট করে আবার বাসের টিকিট বুক করে এখন আবার ট্রেনের টিকিট ক্যান্সেল করো, বাট
ফ্যাট যখন ওঠে মানুষের
তখন মানুষ এরকম করে, মানি ডাজন্ট ম্যাটার, তাই তো?
অনেক কিছুই করে। অবভিয়াসলি মানি ডাজন্ট ম্যাটার।
ऐसा হতো লম্বি লম্বি রাতে।
তখন তোর কাছে যদি কম টাকাও থাকে আর তোর যদি মন সাই না দেয়, তুই সে কম টাকাতেও ট্রাভেল করতে চলে যাবি।
অবশ্যই আমি তো অ্যাকচুয়ালি ভেবেছিলাম, ও আমাকে খ্যাঁচটা তুলে দিয়েছিল যে ভাই বাড়ি যাবো, তো আমি ভেবেছিলাম যে নিউ জলপাইগুড়ি থেকে জেনারেলের টিকিট কাটবো, টিকিট কেটে উঠে যাবো Darjiling মেলে। তারপরে ও বললো ভাই একবার একটা ট্রাই করে দেখি বাসে, তো তাই হলো। তো চলো আমরা এখন আপাতত রিল্যাক্স করি একটু, সিট ডিক্লাইন হয়ে গেছে। এখানে একটা সাথে একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, বেশ বেশ ভালোই চলছে, বাসটাও ভালো চলছে। সকালের মধ্যে বাড়ি পৌঁছে যাবো। যখন আমরা কালকে ট্রেনে উঠতাম ততক্ষণে আমরা বাড়ি পৌঁছে যাবো। তো এইটাই হচ্ছে খ্যাচ।
Yeah, exactly. এটাই, this is called cat.
দেখ, খ্যাচ উঠলে দুটো জিনিসই হতে পারে, একটা নেগেটিভ একটা পজিটিভ। তো পিছনে হাত দিয়ে হাঁটতে হবে।
পিছনে হাত দিই
না, এখন আর হাত দিতে হবে না, এখন পেছনে হাত দিতে হবে না, এখন তুই
জিনিসটা আছে কিনা পিছনে, এটাই আছে।
এতক্ষণ আমার মুখের টেনশনে, মানে আমাকে সৈনিক দেখে বলছে ভাই তোর কি টেনশন হচ্ছে, আমি ওকে কিছু বলতে পারছি না, কারণ আমি জানি যদি আমরা বাসটা না পাই আর আবার আমাদেরকে হোটেল বুক করতে হবে, আবার এই থাকো, আবার এক্সট্রা খরচা, আবার এখান থেকে ওখানে যাও, জার্নিটা এক্সট্রা হয়ে যাবে। বাট সব কিছু সর্টেড। ফাইনালি আমরা নিউ ব্যারাকপুর, খুশি তো? এই আমরা কালকে রাতে খ্যাচটা তুলেছিলাম, যদি আমরা না আসতে পারতাম কি হতো?
কি আর হতো, ওখানেই থাকতাম, আসতাম না আজকে। দেখ, যে সময় আমরা ট্রেনে উঠবো তার আগে আমরা বাড়ির দিকে চলে এসেছি।
এক্স্যাক্টলি, আমাদের ট্রেন এখনও 2-1.5 ঘন্টা লেট, বাট আমরা এখন 7টার সময় অলরেডি বাড়ি পৌঁছে গেছি। তো এইভাবেই আমাদের প্রথম পাহাড় ঘোরার ভিডিও সিরিজ শেষ হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো
Like, share and subscribe,
ইয়ে বুঙ্গা বোলা
do comment as well.
ও তো আবার কোনোদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জার্নিতে, অন্য কোনো খ্যাচে।
আবার অন্য কোনো খ্যাচে।
ততক্ষণের জন্য।
Bye bye.